নিচ থেকে ফেলে, উপর থেকে ফেলে দিচ্ছি
দেখি ও ভেতরে ঢুকবো আমি। এনে একটা লাইট রাখবা, বোঝো নাই?
স্যার। ঠিক আছে স্যার।
সবগুলোতে এখন তো মানে আমি ঢুকবো।
এটা একটু ডিম দিয়েছি, বসানোর জন্য
দেখি ওইটা যেটা বাইক করছে ওটা দাও দেখি।
তারিখ দেওয়া আছে স্যার।
তো তারিখের ডিম বাইরে হইলো কেমনে?
আমি তারিখ দিছি আজকে স্যার,
উনিশ বারো, একটু ভালো করে লিখে দাও,
মিশে গেছে
পরে তো এটা কনফিউশন হয়ে যাবে।
স্যার। সবগুলো নিয়ে একই ডেট।
তা এটা বাইরে হইলো কেমনে? এটা নাকি
মুরগি বার করছে, ঠোঁট দিয়ে ঠোঁট দিয়ে বার করছে। দুই চার ছয় আট
এটার ইয়ে কই, মুরগি কই? তা নাহলে এরকম সরে গেলে তো বাচ্চা দিবে না।
একটা
যদি সরে যায় ইয়েতে দাও, ইনকিউবেটর দিয়ে দাও, ও যদি না বসে।
আজকে দিছি, আজকে যদি না বসে কালকে দিয়ে দেবো স্যার।
ও আজকে প্রথম দিছ?
স্যার আজকে দিছি স্যার।
ও
ওই যে ওখানে যা বসে আছে।
ওই যে ওইটা, এই এই কালোটা, তাহলে এটা ধরে নিয়ে বসায় দাও।
হ্যাঁ হ্যাঁ কালোটা স্যার, ওটার জন্য।
এইটা না?
হুম, এইটাই ডিম পাচ্ছে, যে ফুঁট ফুঁট করিচ্ছে। কি ব্যাপার,
হুম, কক কক করতেছে। ওরা এখন বসাবা কেমন? ওর মুড চলে গেছে।
ওটা এমনি এমনি যদি না বসে জোর করে বসে লাভ হবে না স্যার।
ঠিক আছে, না আসলে ওই ডিমগুলো অন্যকে দেবে। এইটা এখানে বসছে কেন এটা?
ওটা এমনি ঠোকরায়, ওই যে ওই যে ওই দুটো ঠোকরায়, সেজন্য ভয়ে
আচ্ছা আচ্ছা, দেখি এটার কি অবস্থা। নিচে বসছে
স্যার। ওই যে স্যার এদিক দিয়ে, এদিক দিয়ে দেখুন স্যার।
এদিক থেকে।
হ্যাঁ, ওকে লোড়ানো হবে না, লোড়ালে বাচ্চা উঠবে না স্যার।
কয়টা কয়টা? ও আচ্ছা দুইটা।
স্যার
এ তিনটা তো ওটার ভিতরে।
তিনটে বসে আছে স্যার, তিনটে বসে স্যার।
হ্যাঁ ওই যে দুইটা ওখানে
বসুক, দুইটাই বসুক, তিনটে বসুক, বসুক স্যার। ওকে লোড়াই না
বসুক। এন থেকে যদি বাচ্চা ফুটে খারাপ কি?
স্যার, ওদেরকে লড়াই না আমি, ওদের সাপোর্ট দিয়ে দিছি স্যার, যাতে অন্যগুলো যা ডিস্টার্ব না করতে পারে স্যার।
হুম, ভালো বুদ্ধি করছো, ডিস্টার্ব না করে ভালো। এটা এটা তো বড় আছে, এটা বড় মুরগি, মাথায় খোপা আছে তাই না?
স্যার স্যার স্যার
এটার মাথায় খোপা আছে, ওটারও তো মাথায় খোপা আছে।
স্যার
এটা বসুক এখানে।
ওগুলো ডিস্টার্ব করি না স্যার।
এটা তোর বাচ্চা ফুটলো, তার বাচ্চা কি করবা?
ইনকিউ এগুলো তো ইনকিউবেটারে দেওয়া লাগবে না স্যার,
বাচ্চা ফুটলে এর মারের থেকে নিয়ে সাথে সাথে তিন দিন পরেই আমরা আলাদা করে ফেলবো,
আলাদা করে দেবো স্যার।
ঠিক আছে?
স্যার
ঠিক আছে চলো। আর ফাউমিতে কি আমাদের লাভ আছে?
ফাউমি স্যার না
হ্যাঁ, ফাউমি কি প্রজেক্ট বাদ দিয়ে দেবো নাকি?
স্যার, যতটা লাভ নাই, প্রচুর খায় ফাউমি স্যার, খাবারও খায় বেশি না, ডিম দেয় না।
হ্যাঁ চলো। হ্যাঁ, ডিম কি অনুযায়ী দেয়? হ্যাঁ দেখি চলো ফাউমিটা।
এরা খালি লাফালাফি করে, মারামারি করে।
স্যার এটা দুই
ও কি এদিকে আসতে চায় না ও যাইতে চায়?
ও ওই ওই দুটো মারে তো সেই জন্য খালি লুকো
হ্যাঁ, এটা কি অন্য, এটা কি যে কেনা মুরগিটা, মোরগটা?
স্যার। কিনা কেনাটা স্যার
এটা মাথায় তো খোপা নাই,
না,
কি দেশি নাকি এটা?
দেশি স্যার, দেশি
হুম, আমরা কি এই ফার্মে কি কিছু বেচে দিব?
স্যার।
এটা কি ইঁদুরে গর্ত করলো নাকি? হ্যাঁ, আমি তো ইঁদুরে এখন ভয় পাওয়া শুরু করে দিচ্ছি। হুম, নাকি এমনি খুঁটি? খুঁটি। এমনি যদি একবার ইঁদুর আসে সর্বনাশ।
এই ফার্ম চালানোর বয়সই তো আমি এটি এরকম গোল দেখিনি।
হুম,
এই ফার্ম চালানোর বয়সও আমি এই গোলটা দেখিনি, আজকেই দেখেছি।
না এটা মানে তাহলে ইয়ে ছিল, সিমেন্টের খুঁটি মুটি ছিল।
মুরগি ঠুরে ঠুরে বার করতে হবে
হুম, আমরা কি তাহলে কি ফাউমি কি প্রচুর খাই না?
স্যার।
তাহলে ফাউমি পালা কি লস?
লস
হ্যাঁ,
লস এদের ডিম বাচ্চা ফুটালে বাচ্চা বেচলে তাহলে লাভ হবে স্যার। বাচ্চা ফুটে বাচ্চা যদি বেচা যায় তখন লাভ হবে, কিন্তু খালি ভাবে তাহলে এটা লস।
আমার যে দেশি মুরগি, আমরা তো প্রায় দেশি মুরগি পালতেছে কয় মাস হলো? তিন চার মাস, চার মাস।
তিন তিন চার মাসে এরকম হবে স্যার।
খোপালা মুরগি, খোপালা মুরগি আর এই যে এই দেশি মুরগি, ফাউমি মুরগি, দুইটার মধ্যে কোনটা বেশি ডিম পারে? নাকি প্রায় সমানই?
ডিম প্রায় সময়, কিন্তু ফার্মের ডিম মিস হয় বেশি, বাচ্চা ফুটে কম
ফার্মির বাচ্চা ফোটে কম
স্যার, বাচ্চা ফোটে কম।
আর দেশির ফোটে বেশি।
আর দেশি মুরগি বাচ্চা ফোটে না স্যার,
ফাউমি খায় বেশি নাকি?
খায় বেশি, পর্যাপ্ত খাবার খায়।
আচ্ছা, তাহলে সব মিলে আমরা যে দেশিগুলা পালতেছি, এই দেশি আর এই যে এই ফাউমিগুলা, দুইটার মধ্যে কোনটা করলে ভালো হবে?
দেশিটাই ভালো হবে স্যার।
এটা কেজি কত করে বেচতে পারবো বাইরে আমরা?
কোনটা দেশিটা?
না না, এই ফাউমি,
ফার্মি কয়টা কেজি স্যার?
ফাউমি বা বাইরে বাজারে রেট কত করে?
দাম
দেশি কত করে আমরা যেগুলা পালতেছি?
সাড়ে তিনশো টাকা,
তো সাড়ে তিনশো টাকা করে দেশি আমরা দেওয়া পারবা?
ইয়া সাড়ে চারশো, সরি স্যার সাড়ে চারশো।
হ্যাঁ, সেটা কও। আর সোনালি,
সোনালি বিক্রি হচ্ছে এখন তিনশো, দুশো আশি। ব্রয়লার বিক্রি হচ্ছে একশো সত্তর।
এখন সোনালির মধ্যে আর দেশির মধ্যে কোনটা আমাকে পারলে লাভ হচ্ছে হবে, তাই না?
দেশিটাই ভালো স্যার, স্যার দেশিটাই ভালো
আমরা পালার পরে এরপরে থেকে আমরা রেগুলার কিছু সবজি দিব,
স্যার। সব এগুলো ইয়ে করে দেওয়া লিখ স্যার।
পাতাকপি, বাঁধাকপি ট্রে বানায়, বুঝছো, আমরা দেবো।
হ্যাঁ
চলো যাই, আর থাকবো না।
ওই যে সবজি বাগান থেকে কিছু কিছু সবজি, সবজি বাগান থেকে কিছু কিছু সবজি আইনা, ওই যে সবজির খোসা, পাতাকপির ওই যে ডাঁটি মাটি কুচি কুচি করে এগুলো দিবা।
স্যার স্যার স্যার
ওটা ওই আরপিএমসির সাথে যোগাযোগ করে এখানে কুচি কুচি করে কম বেশি একটু দিবা,
স্যার
তাইলে হবে একটু পায়খানাটা ক্লিয়ার হবে।
ও
ওই যে একটা ডিম,
সোনালি,
ওটা লাল ডিম না সোনালি?
সোনালি স্যার,
এর মধ্যে সোনালি কই? একটা মুরগি দেখতে পাচ্ছি,
দুইটাই সোনালি স্যার।
ওটা কি?
ওটা সোনালি প্রথম ব্যাচের স্যার, ওই একটা আছে,
ও দেখি,
ওটাই পারছে বড়টা
সোনালি মানে লাল ডিম না?
স্যার।
দেশির একটা সমস্যা, ডিমটা ছোট।
স্যার ডিম।
ঠিক আছে চলো।